রাত যখন ভেঙে যায়, মোবাইলের আলোটাও নিভে যায় হঠাৎ, চুপচাপ বিছানার কোণে মনে হয়, এই পৃথিবীতে আসলেই কি আমার কেউ আছে? বালিশটা ভিজে যায় অকারণেই, কথা বলতে বলতে থেমে যায় গলা, অনেক কথা বুকের ভেতর গিয়ে গিয়ে আটকে থাকে, কেউ শোনে না, কেউ জানতেও চায় না, কেউ বুঝতেও চায় না এই অদৃশ্য ব্যথার মানে। বাইরে থেকে সবাই বলে, তুই তো অনেক শক্ত, কিন্তু এই শক্ত মুখের আড়ালে যে ভাঙা কাচের মতো মন দিনে হাজারবার কেটে যাচ্ছে, সেটা কেউ দেখে না। সেই নিঃশব্দ, নিঃসঙ্গ, চিৎকারহীন কান্নার ভেতরেই হঠাৎ মনে হয় কেউ যেন ধীরে ধীরে আমার মাথার ওপর হাত রেখে বলছে, কাঁদো, আমি আছি, আমি শুনছি। কেউ দেখা যায় না, কেউ শোনা যায় না, তবু হৃদয়ের এক কোণে গভীর শান্তি নেমে আসে, যেন কৃষ্ণ নিজেই ফিসফিসিয়ে বলেন, যেদিন মনে হবে তুমি সম্পূর্ণ একা, সেদিন মনে রেখো তোমার এই ভাঙা হৃদয়ের প্রথম আশ্রয় আমি। তোমার চোখের জল কারো কাছে অমূল্য না হলেও আমার কাছে প্রার্থনার মতোই পবিত্র। তারপর ধীরে ধীরে বুকের ভেতরে জমে থাকা সব শব্দহীন কান্নাগুলো আস্তে আস্তে গলে যায়, আর আমি বুঝি, মানুষের ভিড়ে না হয় আমি একা, কিন্তু কৃষ্ণের কোলে আমি কোনোদিনই একলা নই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।